যে প্রতিমা এবছর দক্ষিণদাড়ি ইয়ুথসের প্যান্ডেলে অনির্বাণ দাস তুলে ধরছেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর ইতিহাসে এই ধরনের এক্সপেরিমেন্ট বা এই ধরনের প্রতিমা নির্মাণ আজ পর্যন্ত হয়নি। এবং
নমস্কার, আমি সৌমজিৎ পুজো দর্শন আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি দক্ষিণদাড়ি ইয়ুথসের পুজো প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের সম্পাদক পার্থ ভার্মাদাকে। পার্থদা, পুজো দর্শনে স্বাগত।
আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মাধ্যমে সকল দর্শক বন্ধুদের দক্ষিণদাড়ি ইয়ুথসের রজত জয়ন্তী বর্ষের অনেক অনেক প্রাক শারদ শুভেচ্ছা। এবছর পঁচিশতম বর্ষে আমাদের যে মূল ভাবনা, যার নাম দিয়েছি আমরা দহন। সমাজ সভ্যতার অনেকটা পথ আমরা পেরিয়ে আসার পরেও নারী সভ্যতা, নারী স্বাধীনতা, নারী ক্ষমতায়ন, নারীর অগ্রগতি, এগুলো নিয়ে বহু চর্চা, বহু মিটিং, বহু সেমিনার, নানা রকমের আইনের ঘেরাটোপ থাকা সত্ত্বেও বোধহয় কোথাও আমরা এখনও সেই প্রকৃত নারী স্বাধীনতা বোধহয় আমরা এখনও অর্জন করতে পারিনি। রাজ্য বা আমাদের দেশের ব্যাপার নয়, সারা পৃথিবী জুড়ে এখনও দেখতে পাই আমরা বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রূপে নারীদের ওপরে নানা রকমভাবে অত্যাচারিত হচ্ছে তারা, এবং তাদেরকে এখনও বোধহয় কোথাও একটু পুরুষদের থেকে কিছুটা পিছিয়ে রেখেই আমরা চিন্তাভাবনা করছি। তো সেই নারীদের ওপরে যে নানা রকমের অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের একটা ফর্ম আমরা এখানে তুলে ধরেছি, যেটা আমরা দেখি অত্যন্ত মর্মান্তিক একটা বিষয়, যে অ্যাসিড বার্ন। আমার সঙ্গে আমার কোনো নারীর বনিবনা হলো না, কোনো বি ক্ষেত্রে আমার পছন্দ মতো সে সহমত হলো না আমার কোনো প্রস্তাবে বা আমার কোনো বিষয়ে, আমরা প্রথমেই তাকে আক্রমণ করি। কি করি? তার সৌন্দর্য অর্থাৎ মুখটাকে পুড়িয়ে দিই। একটা মানুষ, সেটা নারী হোক পুরুষ হোক, তার মুখটা হচ্ছে কিন্তু তার আইডেন্টিটি, অর্থাৎ তার এই মুখটাকে পুড়িয়ে দেওয়ার মাধ্যমে তার আইডেন্টিটিটাকেই প্রথমে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হয়। আমরা দেখি বিভিন্ন সময় ধর্ষণ, তারপরে তাকে হত্যা, এই ঘটনা একটার পর একটা ঘটছে। দেখুন, ধর্ষণ, ওই হত্যা করা বা মৃত্যু ঘটে যাওয়ার পরে কোথাও বোধহয় একটা মুক্তি কিন্তু সেই মানুষটা পেয়ে যায়, সেটা যতই যন্ত্রণাদায়ক হোক, সেটা প্যাথেটিক হোক, কিন্তু যারা অ্যাসিড বার্ন যারা হন তারা মারা যান না, তারা বেঁচে থাকেন, কিন্তু সেই বেঁচে থাকাটাও মৃত্যুর থেকেও অনেক বেশি যন্ত্রণাদায়ক। সেই বিষয়টাকেই আমরা তুলে ধরেছি।
যে কিভাবে এই অ্যাসিড বার্ন মানুষগুলো তাদের জীবনযাত্রা কাটাচ্ছে, কী ধরনের অত্যাচার তাদের উপর হয়েছে, কিভাবে তারা নিজেদের জীবনে প্রতি মুহূর্তে লড়াই সংগ্রামের মাধ্যমে নিজেদের জীবনটাকে টিকিয়ে রেখেছে। এবং এদের একটা সবথেকে বড় প্যাথেটিক জিনিস যে যেহেতু এরা I witness বলে সেইভাবে কিছু দিতে পারেন না, কিন্তু হয়তো ওনারা বুঝতে পারছেন যারা তার উপরে আক্রমণ করেছে তারা হয়তো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে হয়তো তারা বেরিয়ে গেছেন। অর্থাৎ আমার এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য যে দায়ী সে হয়তো আমার ফিলিংসের মধ্যে আছে যে সে চারিদিকেই আছে, কিন্তু সে হয়তো মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে আর আমার জীবনটা একটা দুর্বিষহ হয়ে উঠেছে। এই সমস্ত জ্বালা যন্ত্রণা শিল্পী অনির্বাণ তার ভাবনার মাধ্যমে এবছর ফুটিয়ে তুলেছে।
প্রতিমা কীরকম হচ্ছে?
নিশ্চিতভাবে এই বিষয় ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে যে প্রতিমা এবছর দক্ষিণদাড়ি ইয়ুথসের প্যান্ডেলে অনির্বাণ দাস তুলে ধরছেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর ইতিহাসে এই ধরনের এক্সপেরিমেন্ট বা এই ধরনের প্রতিমা নির্মাণ আজ পর্যন্ত হয়নি। এবং কি আছে প্রতিমা সেটা দর্শক বন্ধুদের আমি আবেদন করব না, আপনারা আসুন দেখুন। এবং এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটা মা দুর্গাও তো নারী শক্তি, আমরা কথায় কথায় নারী শক্তি, মা কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী তার পুজো করি, আরাধনা করি, মাতৃশক্তি সম্পর্কে অনেক কথা বলি, কিন্তু কোথাও আবার সেই নারীরূপী মাতৃশক্তির ওপরেই আমরা অত্যাচার করছি। কোথাও হয়তো মা দুর্গার মধ্যে থেকেই হয়তো এবার পুজো প্যান্ডেলে একটা প্রতিবাদ মা দুর্গাই হয়তো নিজে করতে শুরু করে দিলেন, এরকম একটা কিছু হয়তো দর্শকদের জন্য চমক থাকছে।
দক্ষিণদাড়ি ইয়ুথস বিগত কয়েক বছর কলকাতার পুজোর মানচিত্রে একটা স্থান দখল করে নিয়েছে। তাও যে সকল দর্শনার্থীরা দক্ষিণদাড়ি ইয়ুথসে আসতে ইচ্ছুক তাদের জন্য যদি একটু রুট গাইড ম্যাপটা করে দেন।
দেখুন, যতটুকুনি যা আপনাদের ভার্সানে যে জায়গা করে নিয়েছে সবটাই মানুষের ভালোবাসা, তাদের আবেগ, তাদের আশীর্বাদের ফলে আজকে হয়েছে। যারা ট্রেন লাইনে আসতে চান তারা বিধাননগর স্টেশন নেমে চার নম্বর প্ল্যাটফর্ম বাসন্তী কলোনি, সেখান থেকে একটু পায়ে হাঁটলে আমাদের যে ক্যানেল আছে, ক্যানেলের ওপর একটা ফুটব্রিজ আছে, সেই ফুটব্রিজ পার করলেই আমাদের প্যান্ডেলে আসতে পারবেন। যারা বাস রুটে আসবেন তারা উল্টোডাঙ্গা বাস স্টপ, উল্টোডাঙ্গা বাস স্টপে নেমে এই পিয়ারলেস ব্রিজ থেকে সোজা আপনি যে ব্রিজটা এয়ারপোর্টের দিকে যাচ্ছে সেই ব্রিজের ওপরে কিছুটা হাঁটলে আপনি বাঁহাতে দেখবেন দক্ষিণদাঁড়ির পূজা প্যান্ডেল। যারা এয়ারপোর্ট থেকে আসবেন তারা উল্টোডাঙ্গাতে নামতে পারেন, বা তার আগে যে আমাদের স্টপেজ আছে দক্ষিণদাঁড়ি বাস স্টপ, সেখানে নামলে সাবওয়ে দিয়ে রাস্তা পার হয়ে এলেই দক্ষিণদাঁড়ি ইউসে দুর্গাপুজো প্যান্ডেলে উপস্থিত হতে পারবেন।
তাহলে বন্ধুরা, এবছর পুজোয় অবশ্যই আপনাদের আসতে হবে দক্ষিণদাড়ি ইয়ুথসের পূজা প্রাঙ্গণ।